বিসমিল্লাহির রহমানির রহিম।
সমাজের সুবিধাবঞ্চিত, পিছিয়ে পড়া হতদরিদ্র শিশুদের নিয়ে রাজধানীর মেরুলবাড্ডার ডিআইটি প্রজেক্টে প্রথম আলো স্বপ্নের স্কুলে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। এই আয়োজনে সহযোগিতা করেছে গোপালপুর গ্রাম পশ্চিমপাড়া প্রবাসী মানব কল্যাণ সংগঠন সহ কয়েকটি সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন। ইফতার মাহফিলে সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এই সময় ব্যবসায়ী, চাকরিজীবী ও স্বেচ্ছাসেবী সংগঠনের ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানের সাথে জুড়ে দিয়ে দিন তাদের রব্বুল আলামিন।
এক দশক ধরে অক্লান্ত পরিশ্রম আর নিজের অর্থ ব্যয় করে বিনামূল্যে এই স্কুলটি পরিচালনা করছেন সাইদুর রহমান ও তার স্ত্রী শিল্পী আক্তার।
প্রতি বছরই আমি ইফতারি করাই, তো সেখানে থেকে বাহিরের কিছু লোকেও হেল্প করে, আমি নিজেও করি। তো সেখান থেকে এবছরও অনেকেই আমাকে হেল্প করেছে। তো আপনাদের হেল্প করার থেকে, আপনাদের সাহায্য সহযোগিতা থেকেই আমি এইটা করতে সক্ষম হয়েছি। তো আপনাদেরকে আমি বলবো যে আপনারা যদি সমাজে যারা আছেন একটু বিত্তবান, আপনারা যদি এই পিছিয়ে পড়া বাচ্চাদের জন্য একটু কিছু করতে পারেন, তাহলে হয়তো এই বাচ্চারাও ভালো কোনো কিছু পাইতে পারে। তো আপনাদের কাছে আমার এটাই বার্তা যে আপনারা স্কুলটার জন্য একটু সাহায্য সহযোগিতা করেন।
হতদরিদ্র শিক্ষার্থীদের নিয়ে ইফতারে সামিল হয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন বিভিন্ন সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের নেতারা।
প্রথম আলোর স্বপ্নের স্কুল নামে একটি সংগঠন। এখানে আমরা যতটুকু জানি এক স্বামী এবং স্ত্রী গত এক দশক ধরে ওনারা খুবই পরিশ্রমের সাথে এই স্কুলটাকে পরিচালনা করছে অত্যন্ত কষ্ট সহকারে। তো এর মধ্যে কিছু কিছু ডোনেশন ওনারা পাচ্ছে। সাইদুল ভাই এবং শিল্পী ভাবি, আমরা যতটুকু জানতে পেরেছি ওনারা খুবই পরিশ্রম করে এখানে 1 থেকে ক্লাস 3 পর্যন্ত 3 শ্রেণীর ক্লাস এখানে পরিচালনা হয় 4টি শিফটে। তো এখানে আমরা এখানে যারা ভ্যান চালক, দারোয়ান এবং আয়া বুয়া, কারো কেউ প্রতিবন্ধীর এরকম অভিভাবকদের সন্তানরা এখানে পড়াশোনা করে, ওনারা অত্যন্ত পরিশ্রম করে এই স্কুলটা পরিচালনা করছে। তো আমি ওনাদের এই পরিশ্রমের উত্তরোত্তর সাফল্য কামনা করি।
সমাজের পিছিয়ে পড়া দরিদ্র শিশুদের পাশে এসে দাঁড়িয়েছে, বিনামূল্যে শিক্ষাদান কার্যক্রম পরিচালনা করছে সাইদুর রহমান ভাই এবং শিল্পী ভাবি। তারা তাদের অক্লান্ত পরিশ্রম দিয়ে এই স্কুলটিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এটি হচ্ছে বাড্ডা ডিআইটি প্রজেক্টের একটি জনবহুল এলাকায় অবস্থিত এবং এই বর্তমানে তারা যথেষ্ট পরিশ্রম এবং কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে এই প্রজেক্টটি পরিচালনা করার জন্য। আমি সমাজের বিত্তবান এবং মনের দিক থেকে ধনী যারা আছেন তাদের সকলের প্রতি আহ্বান জানাবো, দেশে এবং দেশের বাইরে তারা প্রত্যেকেই যেন এরকম মহতি কার্যক্রমগুলোর সাথে থাকেন এবং সমাজের পিছিয়ে পড়া শিশু কিশোর যারা আছে, যারা আগামী দিনের ভবিষ্যৎ, তারা যেন শিক্ষার আলোয় আলোকিত হয়ে আমাদের সমাজকে আরো সুন্দরভাবে গড়ে তুলতে পারে।
ব্যক্তি উদ্যোগে পরিচালিত বিনামূল্যের এই স্কুলের কার্যক্রম চালাতে দেশের বিত্তশালী ও প্রবাসীরা সহায়তা করে যাচ্ছেন। হতদরিদ্র কোমলমতি শিশুদের পাঠদান চলমান রাখতে অতীতের মতো ভবিষ্যতেও পাশে থাকার আহ্বান জানান স্কুলটির কর্ণধার শিল্পী আক্তার।
এখানে আমি ফ্রিতেই সব কিছু করে আসছি। তো এদের যদি আরেকটু আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আরেকটু ভালো হতে পারে। আর যারা আপনারা বিগত দিনে আমাদের এই প্রতিষ্ঠানকে সাহায্য সহযোগিতা করে আসছেন দেশ এবং বিদেশের, আমি চাইবো যে আপনারা এই যে সাহায্য সহযোগিতার হাতটা চলমান রাখবেন।
আলোকিত সমাজ বিনির্মাণের অংশীদার প্রথম আলো স্বপ্নের স্কুলের পাঠদান সহ অবকাঠামো পরিচালনায় সহযোগিতা করছেন ব্যবসায়ী রাজীব হাওলাদার, ফয়সাল আহমেদ ও আওলাদ হোসেন। এ আয়োজনে উপস্থিত ছিলেন বাংলাদেশ ওয়াদুকাই কারাতেদোর প্রতিষ্ঠাতা শুক্কুর আলী শিকদার, সমাজসেবী মুনিরা আরজুমন মুন্নি সহ আরও অনেকেই।
سيئاتنا وتوفنا مع الأبرار. رب اغفر لي ولوالدي وللمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات.